সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে অবশেষে টি টোয়েন্টি বিশ্বকাপের জন্য ঘোষণা করা হলো বাংলাদেশের স্কোয়াড। দুপুরে শেরেবাংলা স্টেডিয়ামের কনফারেন্স হলে পনেরো সদস্যের বাংলাদেশ দল ঘোষণা করেন প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু। টাইগারদের বিশ্বকাপ দল কেমন হবে, ইনজুরির কারণে কি বাদ পড়ছেন তাসকিন, এসব নিয়ে চলছিল গুঞ্জন। সোমবার আনুষ্ঠানিকভাবে দল ঘোষণার কথা থাকলেও ফাস্ট বোলার তাসকিন আহমেদের পাঁজরের ইনজুরির কারণে দল ঘোষণায় একদিন বিলম্ব হয়। তাসকিনের এমআরআই রিপোর্ট দেশের বাইরে অর্থোপেডিক স্পেশালিস্টদের কাছে পাঠানো হলে তাদের মতামতের ভিত্তিতে আজ দুপুরে দল ঘোষণার সিদ্ধান্ত নেওয়া হয়। অবশেষে তাসকিনকে দলে নিয়েই দল ঘোষণা করেছে বিসিবি। শুধু দলে থাকাই নয়, বিশ্বকাপে তাসকিনকে করা হয়েছে নাজমুল হোসেন শান্তর সহকারী, অর্থাৎ বাংলাদেশ দলের সহ অধিনায়ক হিসেবে খেলবেন তাসকিন। তবে স্কোয়াড থেকে বাদ পড়েছেন সাইফুদ্দিন। চলুন তাহলে এক নজরে জেনে নেওয়া যাক দুই হাজার চব্বিশ বিশ্বকাপ স্কোয়াডে কে কে থাকছেন। নাজমুল হোসেন শান্ত, তাসকিন আহমেদ, লিটন কুমার দাস, সৌম্য সরকার, তানজিদ হাসান, সাকিব আল হাসান, তাওহিদ হৃদয়, মাহমুদুল্লাহ, জাকির আলী, রিশাদ হোসেন, শেখ মেহেদী হাসান, তানজিম হাসান, মুস্তাফিজুর রহমান, শরীফুল ইসলাম, তানভীর ইসলাম। আর রিজার্ভে থাকছেন হাসান মাহমুদ, আফিফ হোসেন। তো দর্শক, বিশ্বকাপের বাংলাদেশের স্কোয়াডটি কেমন লেগেছে? সাইফুদ্দিনকে এই স্কোয়াডে রাখা উচিত ছিল? আপনাদের কি মতামত জানিয়ে দিন কমেন্ট করে।